মজনু এমন প্রেম হাজরত আবু বাকার রাদি আল্লাহ তালু আমার নবীকে দেখেন হাতে চুমা দেন কদমে চুমা দেন সব জায়গায় চুমা দেন তুমি আমার কদমে চুমা দেওয়া খুঁজে পাচ্ছ না এসো হাদিস খোলো বাবুল হিজরাত সহি মুসলিম বাবুল হিজরাত যেদিন আমার নবী মক্কা থেকে আপনি আমার কথা শুনতে বুঝতে পারেন পারেননি আপনি আপনার কথা বুঝতে পারেননি বসে এই তো আপনি আপনার সন্তানকে চুমা খান না কিসের জন্য খান বিয়াদব বসে গেলে বসে এখানে বসেন পায়ে সেটা তো বলবো আমি আপনি এদাক হ্যালো একটু চুপে যাবেন চুপে যাবেন ওটা করে না ওটা করে না পৃথিবীর জমিনে যারা আপনার মিলাদ পালন করবে তারা দুটি জিনিস আল্লাহর সঙ্গে করবে দুটি জিনিস মানুষ আল্লাহর সঙ্গে করে এক এক নাম্বার কাজ আসসালামু আলাইকুম জানাবের কাছে আমার এবং আমাদের বিশেষ অনুরোধ ছোট একটি বিষয় নিয়ে আমাদের সংখ্যা দর করতে সাহায্য করলে ভালো হয় পদম বসি বিষয়টি আসলে কিভাবে করা যায় পায়ে হাত দিয়ে নাকি পায়ে চুম্বন করে নাকি অন্য কোনো উপায় যে মুখ কোরআন যদিও সকলে কোরআন পাক না জানলেও অন্তত সুরা ফাতেহা বা এখেলাস পাঠ করে যে মুখে আল্লাহ রসুল আলামিনের সুনকৃত নাকি গুণকৃতন গুণকৃতন করা হয় সেই মুখ কি করে কদমে স্পর্শ করা বলা উচিত হবে কোন बुजुर्ग ব্যক্তির পায়ে বা কদমে কি মুখ লাগিয়ে চুম্বন করা জায়েজ কিনা না বিষয়টি সম্পর্কে হাদিস কোরআন কি বলে যে মুখমন্ডল স্বয়ং অত্যন্ত পবিত্র সেই মুখ মন্ডল কারো কদমে স্পর্শ কর করাটা কতটা যুক্তিযুক্ত সম্পর্কে আমার এবং আমার মতো অনেকের সংশয়টির একটি সুস্পষ্ট সমাধান করলে ভালো হয় জানাবের কাছে আমার এবং আমাদের বিকেশ অনুরোধ নাম কি আপনার

আপনার বাড়ি দুর্গা এখনই যদি প্রশ্ন উত্তর যাই অনেকের মন খারাপ হয়ে যায় ইনশাল দুর্গা আপনার নাম মোহাম্মদ রুহুল আমিন মোল্লা আপনার আব্বা বেঁচে আছে আছে আপনি কি কোথাও মুরিদ হয়েছে মুরিদ হওয়া কি মানেন হয় হয় মান মা শাসাহ আপনার আব্বাকে কোথাকার মুরি আচ্ছা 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 পীর মানেন মান ইনশাল্লাহ প্রশ্নটার উত্তর দিতে হবে কিনা না বলেন দিতে হবে কিনা অবশ্যই দেও দে ইনশাআল্লাহ দেব আমার অরাহারি হুজুরের সাদকায় কোরান এবং হাদিস থেকে এসে স্পষ্ট দলিল দেও দে রাজি আছেন জি যাই হোক বাবা ইনি বলতে চাচ্ছেন এই মুখ দিয়ে মুখ পবিত্র প্রশ্নটা কি বুঝেছেন উনি প্রথমে দিয়েছেন আসসালামু আলাইকুম সবাই বলুন ওয়া আলাইকুম আসসালাম সালাম দিলে উত্তর দিতে হয় সালাম দেওয়া সুন্নাত উত্তর দেওয়া ওয়াজিব বাবা আগে হিসাব করতে হবে আপনাকে চুমা খাওয়া হারাম চুমা খাওয়া জায়েজ চুমা খাওয়া নেওয়া কথা বুঝতে পারেন কদম মানে কি আর বুসি মানে চুমা চুমা কি এই মানসে বসে আছে কি দিলাম এনার কাছে আমি যদি এখানে ঠোঁট লাগাই তো কি বলতেন চুমা হয় ঠোঁট দিয়ে হাত দিয়ে চুমা হয় না এটা আগে মাথায় রাখতে হবে আব্বা চুমা খাওয়া হারাম তাহলে চুমা খাওয়া জায়েজ কোথায় আপনি মহাব্বত করে সন্তানকে চুমা দেন জায়েজ নাতিপুতি কে চুমা দেন জায়েজ যদি আপনি চুমা আমি দলিল দেওয়ার আগে ভাব বুঝাচ্ছি ছেটে না নিলে চাষ হবে সন্তানকে চুমা দেন জায়েজ নাতিপুতি কে চুমা দেন জায়েজ স্ত্রী চুমা দেন জায়েজ একবারও তো বিবিকে চুমা দিতে গিয়ে জিজ্ঞাসা করেননি মহাব্বত করে তো কত জায়গায় চুমা দিচ্ছেন আরে বাবা তিনটে মেয়ে বিটির পরে একটা ছেলে হলে তার না না চুমা চুমা দেয় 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 পাঁচাতে পর্যন্ত তার বেলায় একবারও ফতোয়া জিজ্ঞাসা করিনি হুজুর কি করব। বিবিকে চুমা খায় কেউ জিজ্ঞাসা করেছিল একবার হুজুর হাদিসে আছে কিনা বলেন বিবির কোথায় কোথায় চুমা খেতে হবে বলেছিল ও হাতে চুমা দিতে এখানে নবী বলেছেন চুমা দিতে হবে এখানে ও একবারও জানে না চোর কোথাকার ইউটিউব থেকে সিরিয়াল থেকে শিখেছে তা কি বুঝবে ও নবী বলছেন এক জায়গায় চুমা খেতে ও আর এক জায়গায় খাবে তো যাই হোক তাহলে স্ত্রীকে চুমা খেয়েছেন ভালো না খারাপ স্ত্রী আপনাকে চুমা দিয়েছে ভালো না খারাপ কেন দিয়েছে ভালোবাসা সন্তানকে চুমা দিয়েছেন ভালো না খারাপ কেন দিয়েছেন ভালোবাসা নাতিপুতিকে চুমা দিয়েছেন কেন দিয়েছেন ভালোবাসা তাহলে যে ঠোঁট দিয়ে যে জবান দিয়ে আপনি কোরআন তেলাওয়াত করেন ছেলেকে চুমা খেলে দোষ নেই নাতিপুতিকে চুমা খেলে দোষ নেই বিবিকে চুমা খেলে দোষ নেই মনে করেছে আমার বিবিকেও তো চুমা দেই তো রাস্তায় একটা বিটি ছেলে যে তাকে ধরে চুমা দিলেন এটা হলো এটা কি বুঝতেছেন নাকি তাহলে বিটি আপনার বিবি ও বিটি ছেলে রাস্তা দিয়েও আরেকজনের বউ ধরে চুমা দিব এটা হারাম চুমা খাওয়া জায়েজ বিবিকে চুমা খাওয়া জায়েজ সন্তানকে চুমা খাওয়া জায়েজ নাতিপুতিকে চুমা খাওয়া জায়েজ বন্ধুকে চুমা খাওয়া জায়েজ istriকে চুমা খাওয়া হারা অপর istriকে বোঝা গেল চুমা খাওয়া নেকি পাঠো হাজরে আসওয়াদ রাসূল একবার চুমা দিয়েছেন আমি সে হাজেরা আসওয়াদকে দেখেছি হাত দিয়েছি বলেন উল্টা পাল্টা চুম্বন করার কথা বলেছেন এই আপনি না না এই শোনেন আপনি এই তা না আপনি আপনি দেখেন কিন্তু মানুষের বাচ্চা নয় বসেন এখানে এখানে যদি হালালি রক্ত হতো আপনি পিয়াতবার মতো বাংলাদেশের মতো করতেন না হালালি রক্ত নয় আপনার যদি হালালি হয় বসেন হালালি তো বসেন উত্তর দিয়ে তাই যাবো এর এখানেই দেবো কোরআন থেকে দলিল এখানে কেন এখানে বসতে দেন বাপের ব্যাটাকে না বিস্তারিত না বললে বোঝা যাবে না চোরের মতো বললে হবে এরাই তো ফেফে করছে এলাকায় এরাই তো গন্ডগোল করছে এলাকায় এরাই গণ্ডগোল পকে গিয়েছে এলাকায় যদি মায়ের বেটা হয় এখনো যদি দুধ হালালি হয় এখানে এসে বসো হাদিস ও কোরআন থেকে আমি দলিল দেব তার আগে যুক্তি তোমাকে মানতে হবে এখনো যদি মায়ের দুধ তোমার হালালি হয় আমার সামনে এসে বসো চ্যালেঞ্জ ইউটিউবের মাধ্যমে প্রচার করো দর্শকের জন্য আমি করি আল্লাহ এবং আল্লাহর নবীর দিকে করছি প্রশ্ন উত্তর দেওয়ার মাঝে যদি কেউ কুটুপুটি করে বুঝতে হবে প্রশ্নকারী প্রশ্ন হওয়ার আবার প্রশ্ন করছে বা ঝামেলা পাকাচ্ছে সঠিক উত্তর নেবার ইচ্ছা না আপনারা বসুন এরাই হলো ফেতনাবাজ কোরআন হাদিসের দলিল দেব

চুপে যান এ বসেন বসেন বসে যান আরে এখনই জীবনে যাবে ওরকম ফতো হাজার গাড়ি দিয়ে দিছি বসেন কদম বুসি করা জায়েজ কদম বুসি করা জায়েজ রাসুল্লার কাছে কদম বুসি করেছে হাজারও দিয়ে দিছি দলিল এখানে আছেন চুপে বসে যান বসে যান বাপ মায়ের বাপ মায়ের পায়ে চুমা দেওয়া জায়েজ রয়েছে ওস্তাদের পায়ে চুমা দেওয়া জায়েজ রয়েছে বুজুর্গানের দিনের পায়ে চুমা দেওয়া জায়েজ রয়েছে দলিল সব দিয়ে দিছি বসেন বসে বসেন এই খান দর্শ দর্শ বড় আল্লাহুম্মা দর্শ বড় আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলা सैया Maulana Muhammad न मोहम्मा दाला Maulana Muhammad Sallu ala Sallu ala Muhammad सलो Zabar